চলার পথে আপনি বন্ধু নির্বাচন করেন। আজকে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে বন্ধুর কারণে। চলার পথে আপনি বন্ধু নির্বাচন করেন। চলার পথে আপনি যদি চলার পথে বন্ধু নির্বাচন করতে ভুল করেন, আপনি জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই। কথা বলেন না কেন? কারণ কামার চিনেন তো? কামার, কামারের কাজ কি? লোহা পিটানো, দা খুন্তি তৈরি করা। আপনার এক বন্ধু কামার, আপনি কামারের কাজ করেন না, আপনি খুব বড় পয়সাওয়ালা, কিন্তু কামারের দোকানে যদি গিয়া বসেন, কামারের কাজ না করলেও শরীরে এবং কাপড়ে দোয়া লাগবে নি। কথা বলেন না কেন? লাগবে। আর আপনার একজন বন্ধু যদি আতরওয়ালা হয়, ভালো দামি আতর ব্যবহার করে, আপনি তার কাছে বসলেন, সে আপনার আতর দিল না, এরপরও আপনার শরীরে আতরের ঘ্রাণ লাগবে। কথা বলেন না কেন? লাগবে। বন্ধু নির্বাচন করেন, ভালো মানুষের কাছে থাকেন। আপনারে ভালো পরামর্শ না দিলেও ভালো মানুষের কাছে থাকতে থাকতে হয়তো আপনারে জান্নাত বানাইয়া দিবে, জান্নাতে পৌঁছে দিবেন। কে? আসহাবে কাহাফের ঘটনা আমি বলছি না। আসহাবে কাহাফ গুহার ভিতরে যে যুবকেরা গোপনে লুকাইছিল বাদশার কাছ থেকে বাঁচবার জন্যে, তাদের সঙ্গে গুহায় সাথে গিয়েছিল কুকুর। কে যায় নাই? কুকুরে গিয়েছিল। ভালো মানুষের কাছে থাকবার কারণে এই কুকুরকেও আল্লাহ জান্নাতি বানায় দিচ্ছে। সুবহানাল্লাহ বললেন না? আর ফেরাউনের এক বন্ধু ছিল, তার নাম হামান। তার নাম কি? ফেরাউন কমপক্ষে একশো বার মুসলমান হইতে চাইছে। একবার তো ফেরাউন সিদ্ধান্ত নিছে সকালবেলা গিয়েই মুসারে বলবো আমারে কালিমা পড়াও। রাত্রবেলা বউর সাথে পরামর্শ করছে হযরতে আসিয়া। আসিয়া বলছেন আপনি তাড়াতাড়ি সকালে যান, মুসার কাছে গিয়ে কালিমা পড়েন। হামান, ফেরাউন চিন্তা করছে আমার বিশ্বস্ত বন্ধুর নাম হামান, তারে না দিকে এত যাইতে পারি না। সব ঠিকঠাক করে কালিমা পড়ার নিয়তে ঘর থেকে বাইরিয়া অর্ধেক পথে গিয়া কয় না আগে হামানের কাছে যাই। হামানের বাড়িতে গেছে, গিয়া বলছে দোস্ত আমি তো কালিমা পড়তে যাই। হামান বলছে আমি আইতেছি। ঘরের ভিতরে গিয়া দাঁড়ালো এক তরবারি আইনা ফেরাউনের সামনে দিয়া বলছে, ফেরাউন তরবারি দিলাম তোমার হাতে, এতদিন তুমি ছিলা ক্ষুধা, আজকে তুমি হয়ে যাবা বান্দা, আমি সহ্য করতে পারি না, তুমি বান্দা হওয়ার আগে আমারে মাইরে ফেলো।
ফেরাউন চিন্তা করলো, আর যাই হোক আমার কেউ না মানলে একজন তো আমারে মানতাছে। এই যে ভিতরে অহংকার ঢুকে গেল। আল্লাহ বলেন ফাখরুজ, বের হয়ে যাও, অপদস্থ জালেম। বন্ধুর কারণে তার অস্তিত্ব শেষ। এজন্যে বন্ধু নির্বাচন করতে গেলে বন্ধু নির্বাচনে যদি ভুল করেন তাহলে জিন্দেগি শেষ। কথা বলেন না কেন? চলার পথে নির্দিষ্ট সংখ্যক মুনাফেক, চলার পথে নির্দিষ্ট সংখ্যক মুনাফেক এবং ষড়যন্ত্রকারীকে এড়িয়ে চলুন, জিন্দেগির নিরানব্বই ভাগ সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক কিনা বলেন? বিপদে তো মুনাফিকরাই আপনার কাছের মুনাফিকটাই পালায়। এজন্যে আমরা চাইব কার কাছে? বললেন না, জোরে বলেন, আল্লাহর কাছে। খুব মনোযোগ দিয়ে শোনেন, লম্বা করতে চাই না আমার বন্ধুগণ। সুতরাং এই দুনিয়ার জমিনে আমরা একমাত্র কেবলমাত্র চাইব কার কাছে? সকলে বলেন। সময়টা রমজান কাছে আসছে, সবাই মিলে কার কাছে? আল্লাহর কাছে। আমি এক যুবকের কথা বলি কয়েক মিনিটে, এক যুবকের কথা বললেই কথা শেষ করবো আজকে। এক যুবক, এক কথা কি শোনা যাচ্ছে আমার? মনোযোগ দিন। এক যুবক নিজের গ্রাম থেকে পলায়ন করছে। কার গ্রাম থেকে? নিজের গ্রাম থেকে। পাবলিক তারে মারবো। এই যুবকটা অনিশ্চয়তা, আশ্রয়হীনতা, ক্লান্তি এবং ক্ষুধা সব মিলিয়ে তার জিন্দেগি একেবারেই দুর্যোগময়। কারণ থাকবার কোনো জায়গা নেই, কি করবে, কোথায় যাবে, এই চিন্তা করে যুবক পেরেশান। থাকবার জায়গা নাই, খাওয়ার মতো পয়সা নাই, পিছনে লোক তাকে মারবার জন্য খুঁজতেছে, কই যাবে? এই সময় এই যুবকটা আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করতেছে, আল্লাহর কাছে বলতেছে, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আল্লাহর কাছে বলছে, আমার রব, রব্বি ইন্নি, ও আমার রব, আপনি আমার প্রতি যে অনুগ্রহ দান করবেন আমি তারই একমাত্র মুখাপেক্ষী। রব, আমি যে বিপদে থাকবার জায়গা নাই, বা গ্রামে গেলে মানুষ মাইরে ফেলাইব, আমার খাওয়ারও নাই, ক্ষুধা আশ্রয়হীন, সব বিপদে আছি, তুমি যদি আমারে কোনো অনুগ্রহ দান করো, যেটাই তুমি দিবে এটাই আমার জন্য কল্যাণকর। আল্লাহু আকবার বললেন না? মানুষ যখন বিপদে পড়ে যায় আর দেওয়ালে পিঠ লেগে যায়, আর কোনো পথ পায় না, আল্লাহ আমি আর কি করব বুঝতেছি না, তোমার যেটা ভাল লাগে সেটা করো, যদি ভাল লাগে আমারে মাইরে ফেলাও, তা আমারে শান্তি দাও। এগুলো বলে না পাবলিক, কথা বলেন না কেন? কিন্তু আমরা বলার ভাব জানি না, ভাব জানতে হয়। এইভাবে এই যুবকটা বলছে, আল্লাহ তুমি যে অনুগ্রহ দিবে আমি নয়, তুমি যা দিবে তার মুখাপেক্ষী আমি তার উপরে সন্তুষ্ট। আল্লাহ তাআলা ইচ্ছাকে সে প্রাধান্য দিল। আল্লাহ যেভাবে চাইবেন সে অবস্থায় সে থাকবে। যুবকের এই দোয়া, ও চেনা ও চেনা এক জায়গায় যুবক চলে গিয়েছে, দোয়া আল্লাহর কাছে করেছে, আল্লাহ তাআলা তার দোয়াকে ফিরিয়ে দেননি, কবুল করে নিয়েছেন। এমনভাবে কবুল করলেন, তার জন্য দিলেন একজন গার্ডিয়ান, একজন গার্ডিয়ান দিলেন তাকে। শুধু এটাই নয়, তাকে দিলেন একজন সৎকর্মশীলা স্ত্রী এবং সাজানো গুছানো একটা পরিবার, সম্মানজনক বেঁচে থাকবার অধিকার। সুবহানাল্লাহ বললেন না? এই যুবকের নাম আপনারা অনেকেই জানেন। এই যুবকের নাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বললেন না? আরে মুসা তো মুসা ছিলেন না, শুনেন না মুসা কেমনে মুসা হইলেন। সূরা কাসাসে আল্লাহ কথাগুলো লিখেছেন। এই জন্য আমি কথাগুলো পরে বলছি। আমি আপনাদেরকে বলছি, আপনাদের জীবনে ঘোর লাগা, অন্ধকার আসতে পারে, অভাব আসতে পারে, আশ্রয়হীনতা আসতে পারে, সমস্যা আসতে পারে। যখন যে সমস্যা আসবে আপনারা এই দোয়া করবেন, হান্ড্রেড পার্সেন্ট কবুল। সুবহানাল্লাহ বললেন না? দোয়াটা হচ্ছে, সবাই বলেন, রব্বি ইন্নি লেমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এর অর্থ হলো, আল্লাহ আমাকে তুমি তুমি যে অনুগ্রহ দিবা, তুমি যেভাবে চাও সেভাবেই তো, এটাতেই আমি রাজি, এটারই আমি মুখাপেক্ষী। সুবহানাল্লাহ বলেন।
তুমি যদি আমারে মাইরে ফেলাইতে চাও আমি রাজি, তুমি যদি আমারে পাবলিক দিয়ে পিটাইতে চাও এটাতেও আমি রাজি, তুমি যদি বাঘ ভাল্লুক দিয়ে খাওয়াইতে চাও এটাতেও রাজি, আমি আর কিছু চাই না। আমি আমার মতো চলতে গিয়ে আজকে আমার জিন্দেগি শেষ, এখন তোমার মতো চলতে চাই, তুমি যেভাবে খুশি আমি সেভাবে চলতে চাই। আল্লাহ বলেন, এতদিন নিজের মতো চইলা, বিপদে পড়া, জিন্দেগি এখন আইসা আমার কাছে চাইতেছ আমার মতো চলবা, আল্লাহর কাছে ভাল লাগছে, আল্লাহ দোয়া কবুল করে নিচ্ছে। সুবহানাল্লাহ বললেন না? এই জন্য আমরাও চাইবো কার কাছে? আর কার কাছে। এজন্যে এই দোয়াটা কারা পড়বেন? যারা চাকরির জন্য দৌড়তেছেন, চাকরি তো হই না, আছে না এগুলা? আপনার বড় বিপদ, চাকরি হয় না, আপনি দোয়া পড়বেন। যে বিয়ের জন্য পাগল হয়ে গেছেন গা, চল্লিশ বছর হয়ে গেছে, বিয়ে তো আর আপনার কপালে নাই, নাই নাই, আছে ছেলে আছে, অনেক মেয়ে আছে, আপনি দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। বিশ্বাস হচ্ছে না আপনাদের? সুবহানাল্লাহ বলেন না? হান্ড্রেড পার্সেন্ট কবুল। কেন আমি বলতেছি দেখবেন না, সামনে বলতেছি। হযরত মুসা আলাইহিস সালাম এই দোয়া করলেন, এই দোয়ার মাধ্যমে তিনি কি পাইলেন? একজন অভিভাবক পাইলেন, এই দোয়ার মাধ্যমে আশ্রয় পাইলেন, এই দোয়ার মাধ্যমে চাকরি পাইলেন, এই দোয়ার মাধ্যমে থাকবার জন্য একটা ঘর পাইলেন, এই দোয়ার মাধ্যমে একটা মেয়েকে বিয়ে করবার সুযোগ পাইলেন, এই দোয়ার মাধ্যমে উত্তম সন্তান পাইলেন, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাকে নবী বানাইয়া আবার দেশের ক্ষমতার মালিক বানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। মুসা হইছে, আপনার হবে না? কথা বলেন না কেন? দোয়া তো করতে পারবেন ইনশাআল্লাহ, নাকি তা? আপনারা কি দোয়া করবেন কোন তো? আপনারা তো দোয়া করবেন আর কি কোন তো? আপনাদের কিছু টাকা পয়সার দরকার, একটা বাড়ির দরকার, ছেলে মেয়ে ইউরোপ আমেরিকা যাওয়া দরকার, শেষ। এটার নাম সফলতা নয়, এটার নাম সফলতা নয়। সফলতা তার নাম ইন্তেকালের সাথে সাথে যদি রব সন্তুষ্ট হয়া জান্নাত দিয়ে দে, তার চাইতে বড় সফলতা আর এই আয়াতটা চাকরি, বিয়ে, রিজিক, সুস্থতা, নিরাপত্তা সব কিছুর জন্য আশ্চর্যজনকভাবে দোয়াটা কবুল। সুবহানাল্লাহ বলেন। এর কারণ মুসা আলাইহিস সালাম, দেখেন আমি ঘটনার বলবো না, মুসা আলাইহিস সালাম কিবতিকে মারলেন, এটা তো জানেন, জানেননি? জানেন। থাপড়া দিছিলেন ফেরাউনের এক লোকরে, থাপ্পড় খেয়ে মরে গেছে।
মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, ফেরাউন যখন জানবে আমি থাপ্পড় দিয়ে তার লোক মাইরে ফেলাইছি, আমি থাকি ফেরাউনের ঘরে, আমার কি আর বাঁচায় রাখবে? কথা বলেন না কেন, বাঁচায় রাখবে? মুসা আলাইহিস সালাম যেদিকে যান এদিকে ফেরাউনের বাহিনী খুঁজতেছে মুসারে, এখনই পাইলে এখনই মেরে ফেলবে, এখনই পাইলে এখনই মেরে ফেলবে। মুসা আলাইহিস সালাম রাত্রবেলা গ্রাম থেকে পলায়ন করলেন। আল্লাহর পয়গম্বর মুসা গ্রাম থেকে পলায়ন করলেন। যাইতে যাইতে তিনি একটা জায়গায় চলে গেলেন, মাদায়েন বা মাদিয়ান, একটা দেশে চলে গেলেন, আরেকটা শহরে। ও চিনা ও জানা নতুন জায়গায় গিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আমি যে দোয়া করলাম, আয় আল্লাহ তাআলা, সব ছেড়ে এখানে চলে আসলাম, মনিব এমন একটা জায়গায় এসেছি, এখানে তো আমার কেউ নাই। আয় আল্লাহ তাআলা, আমি এখন কোথায় যাব, থাকবো কোথায়, কিছুই তো খুঁজে পাচ্ছি না। আল্লাহর কাছে দোয়া করে বলছেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ তাআলা তাকে এক এক করে ব্যবস্থা করে দিলেন। আমার বন্ধুগণ, ওই জায়গার মধ্যে একজন পয়গম্বর ছিলেন, যার নাম ছিল হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে, দুইটা মেয়ে, একজনের নাম সফরা। তারা পানি নেওয়ার জন্য কূপের কাছে আসলেন। কূপের কাছে এসে দেখলেন পানি নিতে চান, কিন্তু কূপের মুখটা কে যেন লাগাইয়া দিয়েছে। কূপের মুখ থেকে ডাকনা সরাতে পারেন না, মুখটা খুলতে পারেন না। প্রাণীগুলা দাঁড়িয়ে আছে, বড় বড় প্রাণীগুলা দাঁড়িয়ে আছে, পানি পান করবে, খোলা যায় না। তারা দূরে দূরে দাঁড়িয়ে সবগুলা দেখতেছে। এমন সময়ে রাখালেরা এসে পানির মুখটা খুলল, গুহার মুখ খুলল, প্রাণীদেরকে পানি পান করালাম, আবার মুখটা লাগিয়ে তারা চলে গিয়েছে। দুই বোন মিলে ডাকনাকে টানাটানি করলো, কোনোভাবে খুলতে পারে না। মুসা আলাইহিস সালাম গাছের নিচে বসে বসে কথাগুলা দেখতেছেন, অসবগুলা দেখতেছেন। মুসা আলাইহিস সালাম দোয়া করছেন মসজিদে বইসা না, মুসা আলাইহিস সালাম খুব আবা খাব্বা জুব্বা পাগড়ি লাগাইয়া আতর সেন্ট লাগাইয়া খুব ভাবভঙ্গি ধরে কিন্তু দোয়া করেন নাই। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ভাবভঙ্গি ধরলেন তো কাজ হইবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করে বলছেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। ওই সময় মুসা একটা বিশাল মরুভূমির মধ্যখানে গাছের নিচে বসলেন আর আসমানের দিকে হাত উঠে বলছেন, আল্লাহ কেউ নাই, একমাত্র তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহর কাছে গাছের নিচে বসে বসে মরুভূমিতে আসমানের দিকে হাত উঠে চাইলেন, বুঝাতে চাইলেন কিছুই নাই, তুমি ছাড়া আর কিছুই নাই। পেরেশান, নিজের অস্তিত্ব বিলীন করে যখন চাইবেন, আল্লাহ বলেছেন, বান্দা তোর চাহনি আমার কাছে বড় লজ্জা লাগে, চোখ নামাবার আগে আগে আমি আল্লাহ আমার বান্দার দোয়াকে কবুল করে নে। মুসা আলাইহিস সালাম দেখলেন দুই বোন টানতে টানতে চলে যাইতেছে, আর কোনোভাবে বাড়িতেও পানি নিতে পারে নাই, নিজের ছাগল রে বকরিরেও পানি পান করাইতে পারে নাই, নিজের পশুরে পানি পান করাইতে পারে নাই। মুসা আলাইহিস সালাম এক টান দিয়া মুখটা সরাইয়া ফেলেছে, সরাইয়া দাঁড়িয়ে রইছেন। মেয়েরা এসে বলছে, আপনি না গেলে তো আমরা পানি নিতে পারবো না। তিনি গাছের নিচে বসে থাকলেন। চিন্তা করেন, তিনি গাছের নিচে বসে দেখলেন তারা পানি পান করছে, পানি বাসায় নিয়ে যাবে, তা ছাগলদেরকে উট দুম্বা সবগুলোরে পানি পান করাইছে। দুই বোন চলে গেছে, অনেক দেরিতে বাসায় ফিরছে। বাবা সোয়াইব জিজ্ঞেস করলেন, মা তোমরা আজকে দেরিতে আসলে কেন? তারা পুরা ঘটনা বললেন, বাবা পানির জন্য ডাকনা খুলতে পারতেছিলাম না, ছোটাছুটি করতেছিলাম, কাউরে পাচ্ছিলাম না। এক আগন্তুক গাছের নিচে বসেছিল, ও আমাদেরকে বহুত হেল্প করছে, সহযোগিতা করছে, সরাইয়া দিছে, আমরা পানি পান করাইতে পারছি, পানি নিয়ে আসছি, আমরা আমাদের পশুগুলারে পানি পান করাইছি। বাবা বললেন, যাও ওই ছেলেটারে আমার কাছে নিয়ে আসো, আমি দেখতে চাই। সুবহানাল্লাহ। নাই দুই বোন আসছে, এসে মুসা আলাইহিস সালামকে বলছে, আমাকে আপনাকে আমাদের বাবা ডেকেছেন, আপনি আসেন আমাদের বাসায়। এই দেশে মুসারে কেউ চিনে? কথা বলে, মুসা তো গাছের গোড়ায় বসে রয়েছেন, কেউ চিনে না। মুসা যখন হাঁটতেছেন, পিছনে পিছনে দুই বোন সামনে, দুই বোন বলছে আমরা হাঁটবো না, আমরা নবীর মেয়ে।
আপনি আমাদের পিছনে হাঁটবেন, আমরা মেয়ে মানুষ আপনার সামনে হাঁটবো, এটা লজ্জার। বরং আপনি সামনে হাঁটেন, আমরা পিছ থেকে আপনাকে রাস্তা দেখিয়ে দেব। সুবহানাল্লাহ বললেন। দেখেন, সম্ভ্রান্ত সোসাইটির, উন্নত সোসাইটির চরিত্রবান ফ্যামিলির মেয়েরা তাদের সম্ভ্রম, তাদের চরিত্র, তাদের শিষ্টাচার, তাদের মূল্যবোধ, তাদের আচার আচরণ, তাদের চলার পথকেও মসৃণ করে, চলার পথকেও তারা সোসাইটি পূর্ণ করে। ঠিক কিনা বলেন? আমরা নবীর মেয়ে, আমাদের হাঁটার ভঙ্গি, অঙ্গভঙ্গি আপনি পিছনে থাকে দেখবেন, হতে পারে না। আপনার পিছনে, আপনি সামনে থাকেন, আমরা পিছন থেকে আপনাকে রাস্তা দেখাই দেব। মুসা আলাইহিস সালাম বাড়িতে গেলেন। আমি ঘটনা বলতেছি না, সংক্ষেপ করে দিচ্ছি। বাড়িতে যাওয়ার পরে শোয়েব আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি কে, কেন আসছ? তিনি পুরা ঘটনা বললেন। শোয়েব বললেন, তুমি জালেমদের হাত থেকে রক্ষা পেয়েছ, তুমি একটা ভালো জায়গায় এসেছ, এখন তুমি চাইলে আমার ঘরে থাকতে পারো। সুবহানাল্লাহ নাই। মুসার কি কোনো থাকার জায়গা ছিল? নিরাপত্তা ছিল? আশ্রয় ছিল? খাওয়ার ব্যবস্থা ছিল? শোয়েব বললেন, আমার মেয়ে সাফুরা, এই যে দেখতেছ, হযরত সাফুরা বলছেন, আব্বা এই ছেলেটার অনেক শক্তি, দেখতে অনেক ভাল লাগে, আপনি এর কর্মচারী বানায় দেন। শোয়েব বলছেন, বাবা তুমি এখানে থাকতে পারো আজীবন নির্দ্বিধায়, তোমাকে আমি আশ্রয় দিলাম, তোমাকে আমার ঘরে নিরাপত্তা দিলাম, এবং আমি তোমার অভিভাবক হয়ে গেলাম, আমি তোমার গার্জিয়ান, আমি তোমার গার্জিয়ান হলাম। এখন তুমি চিন্তা করো। আর একটা কথা, এই যে আমার মেয়ে, এই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? সুবহানাল্লাহ বললেন না। মুসা চিন্তা করলেন, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, চাকরি নাই, কিচ্ছু নাই, এখন থাকারও জায়গা পাইলাম, খাওয়ারও জায়গা পাইলাম, ঘরও পাইলাম, আশ্রয় পাইলাম, অভিভাবক পাইলাম, ফ্রি বউও পাইতেছি। সুবহানাল্লাহ বললেন না। এত কিছু পাইতেছি। শোয়েব বলছেন, শুধু আমার মেয়ে না, আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিব, শর্ত একটা, তুমি যদি চাও আমার ঘরে আট বৎসর চুক্তিভিত্তিক চাকরি করতে পারো।
সুবহানাল্লাহ বললেন না? তাহলে চাকরির ব্যবস্থা হইতেছে। চাইলে তুমি দুই বছর বাড়িয়ে দশ বছর করতে পারো, আর চাইলে আট বছর থাকতে পারো। মুসা বললেন, আপনি দুটা শর্ত দিয়েছেন, চাইলে দশ, না চাইলে আট। আমি দুটা থেকে যে কোনো একটা গ্রহণ করে নিলাম। আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, আপনি আমাকে নিরাপত্তা দিয়েছেন, আপনি আমার গার্জিয়ান হয়েছেন, আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দিয়েছেন, আপনি আমাকে স্থায়ী আট বছরের একটা পার্মানেন্ট রেসিডেন্সি দিয়েছেন, ঠিক না? আচ্ছা, কোনো দেশে আপনারা যদি একবার পারমিট দেয়, এটা ক্যান্সেল করেন, কথা বুঝেননি? আপনি ইউরোপ আমেরিকা যদি একবার পারমিট পান ছয় মাসের, আপনি চাইলে এটাকে বাড়াতে পারবেন, মেয়াদ বাড়াতে, যদি কাজ আপনার এখানে থাকে। একসময় চার বছর পাঁচ বছর হয়ে গেলে আপনাকে পার্মানেন্ট রেসিডেন্স দিবে, একসময় পাঁচ ছয় বছর হয়ে গেলে আপনাকে হয়তো তারা পাসপোর্ট দিয়ে দিবে, একসময় ছয় সাত বছর হয়ে গেলে, আট বছর হয়ে গেলে আপনাকে পাসপোর্টের অ্যাপ্লাই করার সুযোগ দিবে, নয় দশ বছর হয়ে গেলে আপনাকে হয়তো তার দেশের পাসপোর্ট দিয়ে দিবে, ঠিক না? সিস্টেম তো এটাই। তো হযরতে শুআইব তাকে দিলেন এক টানা কয় বছর? আট বছর। সুবহানাল্লাহ বললেন না? তাহলে দোয়া করলেন ছোট একটা, আল্লাহ তাকে থাকবার ব্যবস্থা দিলেন, নিরাপত্তা দিলেন, আশ্রয় দিলেন, চাকরি দিলেন, বউ দিলেন, বাড়ি দিলেন, ঘর দিলেন, সম্পত্তি দিলেন, উত্তম সন্তান দিলেন, পয়গম্বরের মেয়েকে বিয়ের সুযোগ দিলেন, উত্তম সোসাইটিতে থাকবার অধিকার দিলেন, সচ্চরিত্রবান স্ত্রী দিলেন, সব পাইয়া আবার তিনি ফিরে এসে ফেরাউনকে সরাইয়া এই দেশের রাজত্ব আর ক্ষমতার মালিক হইয়া আল্লাহ দুনিয়ার জমিনে বড় একজন পয়গম্বর তাওরাত কিতাব দিয়া মুসা বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। দোয়া করছে কয়টা? ছোট দোয়া, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এক দোয়ায় কত কিছু পেয়ে গেছে। আমরা পারবো তো দোয়া করতে ইনশাআল্লাহ? সবাই বলেন না ইনশাআল্লাহ।